আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআহু ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ইয়াউমা ইয়াকুনুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিংগাই যখন পুকার হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংগাই ফুঁক দিবেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলা বিক্ষিপ্তর পতঙ্গের মতো মানুষগুলা নিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলা ছিটে পড়ে যাবে, এমন ভয়ঙ্কর হবে, এমন বিকট একটি আওয়াজ হবে। সাধারণত দেখা যায় আমাদের সমাজের মধ্যে যেমনভাবে একটা লাইট বাল্ব যখন জ্বলে জ্বলে সাথে সাথে পোকামাকড় যেমনভাবে আসে, আসার পর যেমনভাবে ছিটকে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষগুলা এমনভাবে বিক্ষিপ্তর পতঙ্গর মতো মানুষগুলা নিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলা এমনভাবে উড়ে যাবে যেমনভাবে দেখা যায় লাইটের মধ্যে একটি পোকা বা কয়েকটি পোকা যখন চলে আসে, পোকাগুলা যখন লাইটের ভিতরে আসার সঙ্গে সঙ্গে এমনভাবে উড়াল দিতে থাকে, এমনভাবে উঠতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বললেন, কিয়ামতের দিন মানুষ এমন একটা অবস্থা হয়ে যাবে, সিংগাই যখন ফুঁক দিবেন, দেওয়ার সাথে সাথে মানুষগুলা বিক্ষিপ্তর পতঙ্গের মতো নিয়ে নিক্ষিপ্ত হয়ে যাবে, এমন একটি ভয়াবহ অবস্থা হয়ে যাবে, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, মানুষগুলা এমন দেখা যাবে গর্ভধারিণী মা গর্ভে বাচ্চা ধারণ করেছে, এখনো পর্যন্ত বাচ্চা আকৃতি হয় নাই, তিন মাসের প্রেগনেন্ট, এমন বাচ্চা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
فأما من ثقلت موازينه صدق الله مولانا العظيم। আমি সূরাতুল কারিআ থেকে কয়েকটি আয়াত আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই সূরাতুল কারিআ একশত এক নম্বর সূরা। এই সূরাতুল কারিআ আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করে, নাজিল করে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করে কিয়ামতের বিষয়ে আলোচনা করেছেন এই সূরাটির ভিতরে। আমি আজকে আপনাদেরকে এই সূরাতুল কারিআর ব্যাপারে কিছু আলোচনা করব। এই সূরাতুল কারিআ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত যখন সিংগায় পুকার হবে, ফুঁক দেওয়া হবে, কেমন একটা ভয়াবহ অবস্থা হবে, সেই অবস্থাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কারিআর ভিতরে তুলে ধরেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কারিআর ভিতরে বলেছেন, আল কারিআতু মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ। এই আল কারিআ শব্দ অর্থ হচ্ছে বিকট আওয়াজ। মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ, তিনবার আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টি আকর্ষণ করে মানুষদেরকে বুঝাইলেন, কিয়ামত যখন হবে, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে, বিকট একটি আওয়াজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনটি তিনটি সিংগায় ফুৎকার দেওয়ার জন্য, সিংগায় তিনটি ফুঁক দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়োজিত করে রেখেছেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব হচ্ছে উনি আল্লাহর আদেশে মুখের ভিতরে সিঙ্গা রেখে উপর দিকে তাকিয়ে আছেন, আল্লাহ কখন সিংগায় ফুঁক দেওয়ার জন্য আদেশ করবে। উনি যখন সিংগায় ফুঁক দিবেন, দেওয়ার সাথে সাথে বিকট আওয়াজ হয়ে যাবে। এই সূরাটা যখন অবতীর্ণ হয়েছিল, নাজিল হয়েছিল মক্কাতে, তখন মক্কার মানুষ তো আরবি ভাষা বুঝে। আল্লাহ যখন এই সূরাটা নাজিল করেছিলেন, আল কারিয়া, মানুষগুলা বলতে লাগলো আল কারিয়া মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া, বিকট আওয়াজ হবে, কিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটিতে কিয়ামতের দিন কি ঘটবে, কিয়ামত কিভাবে হবে, পুরাপুরিভাবে মানুষদেরকে বুঝাই দিলেন এই সূরাটা অবতীর্ণ করে, নাজিল করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআহু ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ইয়াউমা ইয়াকুনুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিংগাই যখন ফুৎকার হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংগাই ফুঁক দিবেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলা বিক্ষিপ্তর পতঙ্গের মতো মানুষগুলা নিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলা ছিটে পড়ে যাবে, এমন ভয়ঙ্কর হবে, এমন বিকট একটি আওয়াজ হবে। সাধারণত দেখা যায় আমাদের সমাজের মধ্যে যেমনভাবে একটা লাইট বাল্ব যখন জ্বলে জ্বলে সাথে সাথে পোকামাকড় যেমনভাবে আসে, আসার পর যেমনভাবে ছিটকে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষগুলা এমনভাবে বিক্ষিপ্তর পতঙ্গর মতো মানুষগুলা নিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলা এমনভাবে উড়ে যাবে যেমনভাবে দেখা যায় লাইটের মধ্যে একটি পোকা বা কয়েকটি পোকা যখন চলে আসে, পোকাগুলা যখন লাইটের ভিতরে আসার সঙ্গে সঙ্গে এমনভাবে উড়াল দিতে থাকে, এমনভাবে উঠতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বললেন, কিয়ামতের দিন মানুষ এমন একটা অবস্থা হয়ে যাবে, সিংগাই যখন ফুঁক দেবেন, দেওয়ার সাথে সাথে মানুষগুলা বিক্ষিপ্তর পতঙ্গের মতো নিয়ে নিক্ষিপ্ত হয়ে যাবে, এমন একটি ভয়াবহ অবস্থা হয়ে যাবে, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, মানুষগুলা এমন দেখা যাবে, গর্ভধারিণী মা গর্ভে বাচ্চা ধারণ করেছে, এখনো পর্যন্ত বাচ্চা আকৃতি হয় নাই, তিন মাসের প্রেগনেন্ট, এমন বাচ্চাগুলো সঙ্গে সঙ্গে প্রসব হয়ে যাবে। সন্তানকে রেখে মা পলায়ন করবে। সন্তানকে যেমন ভাবে দেখা যায়, সন্তানকে এমন ভালোবাসে, সন্তানকে রেখে একদিন মা কোথাও যাইতে চাই না, একটি ঘন্টার জন্য সন্তান শিশু বাচ্চাটাকে রেখে যাইতে চাই না, এত ভালোবাসা সন্তানের প্রতি। আর যখন সিংগাই ফুঁক দিবে, দেওয়ার সময় যখন বিকট আওয়াজ হবে, সন্তান রেখে মা পলায়ন করতে শুরু করবি। এমন একটা ভয়ঙ্কর অবস্থা হবে সেদিন, এমন একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আল্লাহ বলেন, মানুষগুলা চোখে দেখবে না। ওয়াইদা বারিকাল বাসার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। আল্লাহ বলেন, সূর্যের কোনো আলো থাকবে না, চন্দ্রের কোনো আলো থাকবে না, পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে, মানুষ চোখে দেখবে না, এমন একটা ভয়াবহ অবস্থা হবে সেই দিন। একটুবার চিন্তা করে দেখেন, যদি কিয়ামতটা এমন ভয়াবহ অবস্থা হয়ে যায়, কিয়ামত একটা এমন কঠিন জিনিস, এই কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা হবে, সাগরগুলা শুকিয়ে যাবে, চন্দ্রের কোনো আলো থাকবে না, সূর্যের কোনো আলো থাকবে না, মানুষগুলা চোখে দেখতে পারবে না, সন্তানকে রেখে মা পলায়ন করবে। এমন ভয়াবহ যেদিন অবস্থা হয়ে যাবে, সেদিন আমাদের কি উপায় হবে? চিন্তা করে দেখেন কি একটা কঠিন অবস্থা হবে সেদিন, কি একটা কঠিন অবস্থা হবে সেদিন কিয়ামতের দিন। আল্লাহ তাআলা ইসরাফিলকে তিনটি সিংগায় ফুঁক দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলেন। একটি সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে কিয়ামত যখন ঘটে যাবে, দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন ইসরাফিলকে বলবেন, আখবিরলি মাই ইয়াবকা, আ ইসরাফিল, আর কে আছে দুনিয়াতে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ, পৃথিবীতে আর কোনো মানুষ নাই, সমস্ত মানুষগুলা শেষ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে। দ্বিতীয় ফুৎকার দিয়ে সমস্ত মানুষগুলা মেরে ফেলা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষের জানগুলা কবজ হয়ে যাবে, পৃথিবীতে আর কোনো মানুষ থাকবে না, মানুষ সব কিছু ধ্বংস হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দ্বিতীয় ফুঁক দিবেন, দেওয়ার পরে ইসরাফিলকে জিজ্ঞেস করবেন রব্বুল আলামিন, ইসরাফিল দ্বিতীয় ফুৎকার দিয়েছ, সমস্ত মানুষের জান কবজ করেছ, আর কে আছে? আর কে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ পৃথিবীতে আর কোনো মানুষ নাই, সমস্ত জিন জাতি মানুষকে আমি কি করে ফেলাইছি, মেরে ফেলাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন যে আমি বড় বড় ফেরেশতাদেরকে যে দায়িত্বগুলা দিয়েছি তাদেরকেও তুমি জান কবজ করে নিয়ে আস। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতার জান কবজ করবে, একে একে করে সমস্ত ফেরেশতার জান যখন কবজ করবে, আল্লাহ বলবেন জিব্রাইলকে আমি দায়িত্ব দিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন দিয়ে আমি পৃথিবীতে অবতীর্ণ করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল দায়িত্ব দিয়েছিলাম, জিব্রাইলের জান কবজ করে নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদের জান কবজ করবেন, করার পর বলবেন আল্লাহ এবার সমস্ত ফেরেশতার জান কবজ করে নিয়ে আসলাম। আল্লাহ তখন বলবেন আখবিরলি মাইয়াবাকা, সব শেষ, অনেক দায়িত্ব পালন করেছো তুমি, অনেক দায়িত্ব পালন করেছো, এবার তুমি নিজে মরো। আজরাইল তখন বলবেন আল্লাহ সারাটি জীবন পৃথিবী সৃষ্টি হওয়ার থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি সমস্ত মানুষের জান কবজ করেছি, আজকে আমি আজরাইল নিজেও মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে কেউ থাকবে না। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যতগুলা মানুষ পাঠাইলেন, আল্লাহ তাআলা তো বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বলবেন সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে আল্লাহর আদেশে মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা তখন তিন নাম্বার সিঙ্গার ফুঁক দেওয়ার জন্য ইসরাফিলকে মৃত্যুবরণ করার পর আবার তার দেহের ভিতরে রূহটা দিবেন, দেওয়ার পর আবার জীবিত করার পর বলবেন ইসরাফিল দুইটা ফুঁক দিয়ে তুই আদেশ পালন করলি, আর একটা ফু দিয়া দায়িত্ব শেষ করে দে।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সিংগায় ফুৎকার দিয়েছিলেন, আর একটা সিংগায় ফুঁক দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার ভিতরে রূহ দিবেন, দেওয়ার পর আবার জীবিত করবেন, করার পর বলবেন আবার সিংগায় ফুঁক দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় তৃতীয় সিংগায় ফুঁক দিবেন। তিন নম্বর সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সমস্ত মানুষগুলা যারা যারা মৃত্যুবরণ করেছিল কেউ কবর থেকে উঠতে থাকবে, যে যে অবস্থায় মৃত্যুবরণ করেছিল, কেউ বিল্ডিং থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছিল এমন অবস্থায় উঠবে, কেউ মৃত্যুবরণ করেছে কবরের মধ্যে দাফন করা হয়েছে কবর থেকে উঠতে থাকবে। এমন অবস্থায় সমস্ত মানুষ যখন উঠতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ মৃত্যুবরণ করেছিল, সর্বপ্রথম যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছিল আমরা সকলেই জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, দুই সন্তান হাবিল এবং আর কাবিল। হাবিলকে হত্যা করেছিল কাবিল। ওই ব্যক্তি পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত এত বৎসর পর্যন্ত কবর থেকেছে। ওই ব্যক্তি উঠবে আর বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাদা মা ওয়াদার রহমান। বলবে খেয়ে আমার ঘুম ভাঙ্গাইল, এত সুন্দর ঘুমের মধ্যে ছিলাম, খেয়ে আমার ঘুম থেকে জাগ্রত করলো। ফেরেশতারা বলতে শুরু করবে, হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রহমান, আজকে কিয়ামত দিবস, আজকে তোমাদেরকে আল্লাহর সম্মুখীন করা হবে, আল্লাহর সামনে তোমাদেরকে উপস্থিত করা হবে। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। এই এত বড় বড় পাহাড় থাকবে না, এই এত সুন্দর আকাশ থাকবে না, এত সুন্দর জমি থাকবে না, সব কিছু কি হয়ে যাবে? বিক্ষিপ্তর পতঙ্গর মতো নিয়ে নিক্ষিপ্ত হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এই জন্য কেয়ামত একটা এমন কঠিন ভয়াবহ অবস্থা হবে। সেই কেয়ামত যদি আপনি একটু চিন্তা করে দেখেন, কেয়ামতে যদি আমার এমন অবস্থাটা হয়ে যায়, কেয়ামত একটা এমন ভয়াবহ অবস্থা যেদিন সন্তানকে রেখে মা পলায়ন করবে, সন্তান গর্ভে অবস্থায় এমন বিকট আওয়াজ শোনার সাথে সাথে সন্তান কি করবে, গর্ভের থেকে প্রসব হয়ে যাবে, তিন মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, এখনো পর্যন্ত বাচ্চার কোনো আকৃতি হয় নাই, এটাও পর্যন্ত কি হয়ে যাবে, প্রসব হয়ে যাবে। তো এমন কঠিন ভয়াবহ অবস্থা হবে সেদিন। অবস্থাটা কি হবে আপনি একটু চিন্তা করে দেখেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, যে উদ্দেশ্য নিয়ে যে আল্লাহ তাআলা মানব জাতিকে, মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন, এই উদ্দেশ্যকে লক্ষ্য করে জীবনযাপন করেন, এই উদ্দেশ্যকে লক্ষ্য করে জীবনযাপন করেন। কেয়ামত ঘটবে, এটা বাস্তব। যারা অস্বীকার করবেন আপনাদের ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কেয়ামতের ভয়, হাসরের ময়দানে যে আল্লাহর সামনে সম্মুখীন হতে হবে, হাসরের ময়দানে যে আল্লাহর সামনে উপস্থিত হবে, আমাদের বিচার নিবেন, আল্লাহর সাথে আমাদের হিসাব নিকাশ করতে হবে, এমন চিন্তা ফিকির নিয়ে যেন।